টার্গেট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ইংরেজির 3 নম্বর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা ইতোমধ্যে দুইটা ক্লাস কমপ্লিট করেছি। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটে বিশেষ করে যে টাইপের প্রশ্ন আসে সেটার উপরে বেস করে কিন্তু আমরা এই রেগুলার ক্লাসগুলো তোমাদের দিয়ে যাচ্ছি। তো এটার ধারাবাহিকতায় আজকে হচ্ছে আমাদের 3 নম্বর ক্লাস। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের সাথে প্র্যাকটিস করব। তুমি প্রথমে অবশ্যই নিজে নিজে গেস করার চেষ্টা করবে যে প্রশ্নগুলোর অ্যান্সার কি, এবং সর্বশেষ তুমি অবশ্যই জানাবে যে এখানে কতগুলো প্রশ্ন ছিল এবং কতগুলো তুমি রাইট অ্যান্সার করতে পেরেছো। আমি তোমাকে বলছি, তুমি যদি এখানে 70% প্লাস তুমি যদি হচ্ছে এখানে অ্যান্সার করতে পারো রাইট অ্যান্সার, তাহলে তোমার প্রিপারেশন মোটামুটি ঠিক আছে। তো যাই হোক, আমাদের প্রথম প্রশ্ন দেখো, এখানে তোমাদের অ্যান্সার কি হবে? It is impossible to cook without dash. এগুলা প্রশ্ন অনেকটা হচ্ছে তোমার আইকিউ টাইপের প্রশ্ন, কারণ হচ্ছে এগুলা তুমি গ্রামাটিক্যাল কোনো রুলসের মধ্যে ফেলতে পারবে না, কোনো স্ট্রাকচারের মধ্যে পড়বে না। এগুলো হচ্ছে ভোকাবুলারি বেস কোশ্চেন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে এখানে তুমি অপশনগুলো দেখো, প্রায় প্রত্যেকটা প্রশ্নর মানে প্রত্যেকটা অপশনই হচ্ছে প্রায় উত্তরের মতো, কিন্তু এখানে তোমার একদম এক্স্যাক্ট যে অ্যান্সারটা ওইটা হচ্ছে তোমার বের করতে হবে। যেমন এখানে it is impossible to cook মানে রান্না করা অসম্ভব, উইদাউট মানে বলছে কোন জিনিসটা ছাড়া রান্না করা হচ্ছে একদম অসম্ভব। এখানে লবণ, এটাও তো রান্না করার একটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান। তারপর হচ্ছে এক পট মানে হচ্ছে পাত্র, তারপর হচ্ছে ওয়াটার, রান্না করতে পানিও লাগে। আবার এখানে হচ্ছে হিট, হিট মানে হচ্ছে তাপ, সবগুলোই লাগে। এখন তুমি অ্যান্সার কোনটা নিবে? তোমরা হয়তো অনেকে বলতেছো যে এখানে হয়তো সল্ট হবে অথবা ওয়াটার হবে, আবার পটও হতে পারে, কিন্তু এখানে আলটিমেটলি অ্যান্সারটা হবে হচ্ছে ডি, কারণ উত্তাপ ছাড়া বা তাপ ছাড়া বা হচ্ছে আগুন ছাড়া আসলে রান্না করা সম্ভব না। তুমি ইলেকট্রিক হিটারেও রান্না করবে, ওইখানেও কিন্তু তাপের প্রয়োজন হয়। তো তার কারণে হচ্ছে এই হিট হচ্ছে রাইট অ্যান্সার। এখানে কিন্তু বাকি যে অপশনগুলো আছে ওইগুলা অ্যান্সারের মতো মনে হলেও সেগুলো কিন্তু অ্যান্সার হবে না। যাই হোক, আমাদের নেক্সট কোশ্চেন দেখো, এখানে তোমাদের অ্যান্সার কি হবে সবাই একটু গেস করার চেষ্টা করো। তোমরা প্রত্যেকে হচ্ছে এখানে অ্যান্সারটা করবে। In the time of financial crisis মানে যখন হচ্ছে অর্থ সংকট থাকে, such lavish expenditure should be dash. এখানে তোমাদের অ্যান্সার কি হবে? ফিনান্সিয়াল ক্রাইসিস মানে হচ্ছে যখন অর্থ সংকট থাকে, আর ল্যাভিশ মানে হচ্ছে অমিতব্যয়ী। অমিতব্যয়ী মানে যে হিসাবের মানে যে ব্যয়ের কোনো হিসাব নেই, মানে অনেক মানুষ আছে না যে হচ্ছে তোমার এলোমেলো খরচ করে থাকে, ওই রকমই হচ্ছে ল্যাভিশ। আর এক্সপেন্ডিচার মানে হচ্ছে খরচ বা হচ্ছে ব্যয়। তো সেক্ষেত্রে এখানে অ্যান্সার কি হবে? আমি তোমাদের আবারও সারমর্মটা বলছি। এখানে বলছে যে যখন হচ্ছে ফিনান্সিয়াল ক্রাইসিস থাকে বা অর্থ সংকট থাকে, তখন অমিতব্যয়ীর মতো যে ব্যয়গুলো আমরা করে থাকি সেগুলো আসলে কি করা প্রয়োজন, সেগুলো কি করতে হবে। এখানে জাস্টিফাইড মানে কি? জাস্টিফাইড মানে হচ্ছে তোমরা তো জানো, এখানে এনকারেজ মানে হচ্ছে উদ্বুদ্ধ করা, এটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট হয় না। এখানে কারেক্টেডও হয় না, এখানে হবে হচ্ছে কার্টেলড। এই কার্টেলড মানে হচ্ছে সংকোচন, এই সংকোচন মানে হচ্ছে কমানো, ঠিক আছে।
সংকোচন প্রসারণ তোমরা বুঝো না, এখানে সংকোচন হলেও এখানে কিন্তু তোমার কমানো, এটাই কিন্তু একটা ভাইব কিন্তু আমরা এখানে পাচ্ছি যে যখন হচ্ছে অর্থ সংকট থাকে তখন হচ্ছে অমিতব্যয়ীর মতো যে খরচগুলো আমরা করে থাকি সেগুলো হচ্ছে কমাতে হবে বা হচ্ছে সংকোচন করতে হবে, সংকুচিত করতে হবে। তো অ্যান্সারটা হয়তো বুঝতে পেরেছো। আমাদের নেক্সট কোশ্চেন, এটার অ্যান্সারও তোমরা সবাই একটু করার চেষ্টা করো। এখানে তোমাদের অ্যান্সারটা কি হবে? When I came to the dash question I was glad to the admission test was almost dash. এখানে তোমাদের অ্যান্সারটা কি হবে সবাই একটু গেস করো। এখানে কি হবে? First, last, first done, beginning, end, তারপর হচ্ছে ফাইনাল, ওভার। তো এখানে আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে অপশন ডি। তুমি একটু এখানে বোঝার চেষ্টা করো। যেমন এখানে কি বলছে, when I came to the final question, যখন আমি শেষ প্রশ্নে আসলাম, I was glad the admission test was almost over, মানে এটা বোঝাচ্ছে যে অলমোস্ট ওভার মানে হচ্ছে প্রায় শেষ, ঠিক আছে? ওভার মানে এখানে প্রায় শেষ, ওইটা হচ্ছে বোঝাচ্ছে যে আমি যখন অ্যাডমিশন টেস্টের একদম শেষ প্রশ্নে আসলাম তখন আমি দেখলাম যে হচ্ছে আমার যে অ্যাডমিশন টেস্ট ওইটা প্রায় শেষ, বা হচ্ছে সময়ের কথা হয়তো এখানে বোঝাচ্ছে। তো সেক্ষেত্রে এখানে আমাদের অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। এখানে তোমরা একটু অ্যান্সার করার চেষ্টা করো যে এখানে তোমাদের অ্যান্সারটা কী হবে। আর জাহাঙ্গীরনগরের জন্য তোমরা নিয়মিত যারা ক্লাস চাও তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের কিন্তু জাহাঙ্গীরনগর সি ইউনিটের উপরে খুবই এক্সক্লুসিভ একটা কোর্স কিন্তু শুরু হচ্ছে আগামী 25 তারিখ থেকে, তোমরা চাইলে যুক্ত হতে পারো। এই প্রশ্নটা দেখো, the highway agency warned drivers, মানে বোঝাচ্ছে যে হাইওয়ে এজেন্সি যারা থাকে বা হচ্ছে হাইওয়ে পুলিশ তুমি ধরতে পারো, যারা হচ্ছে চালক বা ড্রাইভার, বাস, ট্রাক বা গাড়ি যেটাই হোক, তাদেরকে হচ্ছে সতর্ক করেছিল to be extra careful and to delay journeys. মানে হাইওয়ে যে এজেন্সি আছে তারা হচ্ছে যারা চালক আছেন তাদেরকে সতর্ক করেছিল, মানে অতিরিক্ত সতর্ক হওয়ার জন্য, এবং to delay journeys if bad weather, মানে তাদেরকে সতর্ক করেছিল, পাশাপাশি তাদের যে জার্নি সেটাকে হচ্ছে ডিলে বা হচ্ছে বিলম্ব বা হচ্ছে দেরিতে করার জন্য হচ্ছে বলেছিল। ইফ যদি ব্যাড ওয়েদার মানে খারাপ আবহাওয়া, মানে এখানে বোঝাচ্ছে যে যদি খারাপ আবহাওয়া বিরাজমান থাকে তাহলে হচ্ছে ড্রাইভাররা হচ্ছে তাদের যাত্রা হয়তো কি করবে, বিলম্ব করবে, সেরকম কিছু হচ্ছে এখানে হাইওয়ে পুলিশ বা হচ্ছে হাইওয়ে এজেন্সি জানিয়েছে। তো সেক্ষেত্রে এখানে অ্যান্সারটা কি হবে, মানে এখানে বোঝাচ্ছে যে if bad weather মানে এখানে যদি খারাপ আবহাওয়া বিরাজমান থাকে, হ্যাঁ বিরাজমান যদি থাকে তাহলে হচ্ছে, যদি বিরাজমান থাকে তো সেক্ষেত্রে হচ্ছে এখানে তোমার অ্যান্সার নিতে হবে। তো সেক্ষেত্রে এখানে অ্যান্সারটা কি হবে তোমরা একটু দেখো। এই হিন্ডার মানে হচ্ছে বাধা দেয়া, ফ্যাসিলিটিস মানে হচ্ছে সুযোগ সুবিধা, আর পারসিস্ট মানে হচ্ছে এই যে বিরাজমান। তো সেক্ষেত্রে এখানে আমাদের অপশন বি হচ্ছে রাইট, ঠিক আছে।
তো তোমরা হয়তো এটা বুঝতে পেরেছো। আর ক্লাসগুলো তোমাদের কাছে আসলে কীরকম লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। দেখো next question, dream filled with frightening images is dash. এখানে কি হবে? মানে বোঝাচ্ছে যে ফ্রাইটেনিং মানে কি? ভীতিকর। মানে বোঝাচ্ছে যে একটা স্বপ্ন যদি ভীতিকর বিভিন্ন ইমেজের মাধ্যমে যদি পরিচালিত হয়, বা একটা স্বপ্নের মধ্যে তুমি যদি ভয়ভীতি সংক্রান্ত কোনো কিছু দেখো, তাহলে সেটাকে কি বলবে? সেটাকে আমরা কি বলি? দুঃস্বপ্ন বলি, তাই না? তো দুঃস্বপ্ন যদি হয় তাহলে সেটা কি হবে? সুইট ড্রিম হবে না? এ ডে ড্রিম এটা হবে না? নাইট ড্রিম হবে না? এখানে হবে হচ্ছে নাইটমেয়ার। নাইটমেয়ার মানে হচ্ছে দুঃস্বপ্ন। এইগুলো হচ্ছে তোমাদের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখো তোমাদের যে কথাটি বলছিলাম, আমাদের জাহাঙ্গীরনগর সি ইউনিটের একটা কোর্স আগামী 25 তারিখ থেকে শুরু হচ্ছে। তোমরা এখানে জাহাঙ্গীরনগর সি ইউনিটের সাধারণ জ্ঞান এবং ইংরেজির উপরে তোমরা আমাদের এই কোর্সটা করতে পারবে। কারণ জাহাঙ্গীরনগর সি ইউনিটে যারা খারাপ করে তাদের অধিকাংশ স্টুডেন্ট হচ্ছে হয় সাধারণ জ্ঞানে চরম লেভেলের খারাপ করে, আর একটা হচ্ছে ইংরেজিতে। বেশিরভাগ স্টুডেন্ট সাধারণ জ্ঞানে খারাপ করে থাকে, কারণ জাহাঙ্গীরনগরের সাধারণ জ্ঞান থেকে সি ইউনিটে হচ্ছে 50টা এমসিকিউ থাকবে, যেখানে বাংলাতে হচ্ছে 15টা এবং ইংরেজিতে হচ্ছে 15টা। তো এখানে তোমরা আমাদের এখানে মোট 35টা ক্লাস পাবে। সাধারণ জ্ঞানের মধ্যে তোমরা হচ্ছে 20টা ক্লাস পাবে। তোমরা অনেকে হয়তো জানো যে জাহাঙ্গীরনগর সি ইউনিটের যে সাধারণ জ্ঞান ওইটা হচ্ছে একটু ডিফারেন্ট, আমরা নর্মালি যে সাধারণ জ্ঞান পড়ি ওইটার মতো না। জাহাঙ্গীরনগর সি ইউনিটের ডিপার্টমেন্টগুলো আছে ওইগুলো থেকে এখানে প্রশ্ন হয়। তো তার কারণে তোমার প্রিপারেশন অনেক বেশি মডিফাই করতে হবে যদি তুমি এখানে ভালো করতে চাও। আর ইংরেজির উপরে 15টা ক্লাস পাচ্ছ, আর এখানে আমাদের প্রত্যেকটা ক্লাস অবশ্যই প্রিমিয়াম থাকবে এবং আমাদের এখানে তোমরা রেকর্ড ক্লাসগুলো পেয়ে যাবে। যারা হচ্ছে পরবর্তী সময় ভর্তি হতে চাও তারা হচ্ছে এখানে ভর্তি হতে পারবে। তো আমাদের এখানে কোর্স শুরু হবে হচ্ছে আগামী 25 তারিখ থেকে। আর এখানে আমাদের ফি ছিল, মানে আমাদের মূল ফি 1500 টাকা, কিন্তু তোমাদের জন্য বর্তমানে একটা অফারে ভর্তি ফি হচ্ছে মাত্র 1000 টাকা নির্দিষ্ট সময়ের জন্য। যদি কেউ ভর্তি হতে চাও এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমরা হচ্ছে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? এই নাম্বারে তুমি ফোন কল করতে পারো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, তোমার যেটা সুবিধা হয়। তো আমি তোমাদের সবাইকে সুপারিশ করবো তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো, বেস্ট একটা সাপোর্ট অবশ্যই আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে। আর আমি নিজেও জাহাঙ্গীরনগর সি ইউনিটে টপ মেরিট করেছিলাম, 14 ছিলাম, তারপর হচ্ছে দশম হয়েছিলাম। তারপর তোমরা এখানে যদি এই কোর্সে অ্যাড হও, তারা হচ্ছে বিশেষ করে যে জায়গায় তোমরা হচ্ছে সবচেয়ে বেশি সাপোর্ট পাবে সি ইউনিটের পরে, সেটা হচ্ছে আমাদের এই কোর্স থেকে তোমরা হচ্ছে এফ ইউনিটে একটা সাপোর্ট পেয়ে যাবে, একটা বিশাল সাপোর্ট পাবে। এফ ইউনিটে হচ্ছে জাহাঙ্গীরনগরের আইনের পরীক্ষা হবে, ঠিক আছে? আইন বিভাগ হচ্ছে এফ ইউনিটে পরীক্ষা হবে। এখানে তোমাদের সাধারণ জ্ঞানের উপরে যে প্রশ্ন থাকবে সেগুলো হচ্ছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান থাকবে। তো আমরা এখানে এই কোর্সে তোমাদের হচ্ছে সাম্প্রতিকের শিট দিয়ে দেবো, কিন্তু সি ইউনিটে কোনো সাম্প্রতিক আসে না, কিন্তু এফ ইউনিটের যেহেতু সাপোর্ট দেবো তো সেক্ষেত্রে হচ্ছে এফ ইউনিটের যে সাম্প্রতিক আসে ওইগুলো তোমাদের সবগুলো দিয়ে দেবো। এফ ইউনিটে সাম্প্রতিকের যতগুলো প্রশ্ন আসবে তার মধ্যে তোমরা অন্তত 85% প্রশ্ন হচ্ছে জিকেতে কমন পাবে। এরপর এখানে এফ ইউনিটে আইকিউ থেকে প্রশ্ন আসে, তোমরা আমাদের এখানেও আইকিউ থেকে প্রশ্নের যে ক্লাস সেগুলো হচ্ছে তোমরা পেয়ে যাবে। কারণ জাহাঙ্গীরনগর সি ইউনিটে একটা ইয়ে আছে, কি বলে ডিপার্টমেন্ট আছে, সেটা হচ্ছে দর্শন। এই দর্শন থেকে হচ্ছে প্রশ্ন হয়, আর এই দর্শনের প্রশ্ন অনেকটা আইকিউ টাইপের। তো এগুলোর উপরে কিন্তু তোমরা হচ্ছে ক্লাসগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো। পাশাপাশি তোমরা জাবি বি ইউনিটে যারা পরীক্ষা দেবে তারাও কিন্তু এখান থেকে সাপোর্ট পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, I want to buy a book, a sharpen a my pencil and dash. এখানে কি হবে? তুমি একটা জিনিস হচ্ছে খেয়াল করো, এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় ইনফিনিটিভ ইউজ হচ্ছে, দেখেছো তুমি? যেমন এখানে কি বলছে, I want, আমি চাই, টু বাই কিনতে, টু বাই এ বুক, একটি বই কিনতে চাই। তারপর হচ্ছে এখানে কোমা আছে একটা, টু শার্পেন my pencil, আমার যে পেন্সিল সেটাকে হচ্ছে আমি কি করতে চাই, শার্প করতে চাই, অ্যান্ড ড্যাশ। এখানে কি হবে দেখো, এখানে অ্যান্ড আছে তাই না? অ্যান্ডের আগে দেখো আমাদের এখানে কোমার আগে এবং পরে দুইটা জায়গায় হচ্ছে আমাদের কি হচ্ছে ইনফিনিটিভ ইউজ হচ্ছে, তার মানে অ্যান্ডের পরে হচ্ছে আমাদের ওই ইনফিনিটিভটাই ইউজ করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের একমাত্র ডি হচ্ছে রাইট অ্যান্সার। তুমি যদি এই সূক্ষ্ম বিষয়গুলা তুমি যদি প্র্যাকটিসের মাধ্যমে ধরতে পারো তাহলে কিন্তু তোমার খুব বেশি সমস্যা হবে না। তোমার মানে পুরো সেন্টেন্সের মধ্যে কি বোঝাচ্ছে না বোঝাচ্ছে ওইগুলো তোমার না বুঝলেও চলবে, যদি এইগুলো তুমি ভালোভাবে বুঝতে পারো। নেক্সট কোশ্চেন, তোমরা একটু এখানে গেস করো যে এখানে তোমাদের অ্যান্সার কি হবে। If I dash his dress I would write him a letter. এখানে অ্যান্সারটা কি হবে? এটা একটা কন্ডিশনের প্রশ্ন, তোমরা বুঝতে পেরেছো। তো কন্ডিশনের অ্যান্সারটা তোমরা একটু করো, এটার অ্যান্সার হয়তো তোমরা সবাই পারবে আর তোমরা সবাই অ্যান্সার করবে। আর তোমাদের ভর্তি পরীক্ষায় কন্ডিশনের মধ্যে থার্ড কন্ডিশনটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এখানে দেখো আমাদের এটা হচ্ছে ইফযুক্ত ক্লজ এবং এটা হচ্ছে ইফযুক্ত ক্লজের পরবর্তী ক্লজ। এখানে কি আছে? উড প্লাস ভার্বের ভিওন, তার মানে এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে ইফযুক্ত ক্লজের মধ্যে কি নেওয়া লাগবে? ভার্বের পাস্ট ফর্ম নিতে হবে। কি নেওয়া লাগবে? ভার্বের পাস্ট ফর্ম। তো সেক্ষেত্রে আমরা এখানে কি নিতে পারি? ভার্বের V2 নিতে পারি। তো সেক্ষেত্রে আমাদের এখানে অ্যান্সারটা হচ্ছে knew. If I knew his address I would write him a letter. এখানে আমাদের বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, আচ্ছা এখানে তোমরা একটু অ্যান্সার করার চেষ্টা করো যে এখানে তোমাদের অ্যান্সার কি হবে। I made him dash my shirt. এটা কোন টপিকের প্রশ্ন তোমরা কি জানো? এটা হচ্ছে পজিটিভ ভার্বের প্রশ্ন। এখানে পজিটিভ ভার্ব মেক আছে, আর এই পজিটিভ ভার্ব এটা হচ্ছে তোমাদের ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। পজিটিভ ভার্বের মধ্যে আমরা হচ্ছে পাঁচটা ভার্ব ইউজ করি, get, let, make, have, help. তো এই পাঁচটার ব্যবহারগুলো তোমরা খুব ভালোভাবে শিখবে। ডুয়ার রিসিভার থাকলে আমরা কীভাবে ভার্বগুলো নেবো এগুলো তোমরা একটু গেস করার চেষ্টা করবে। এখানে কি আছে? মেক, তাই না? মেক থাকলে আমাদের কি হয়? ভার্বের বেস ফর্ম হয়। তো তার কারণে আমাদের অপশন সি হচ্ছে রাইট। তোমরা জাস্ট মনে রাখবা এখানে বেস ফর্ম হবে মেক থাকলে।
অপশন সি হচ্ছে রাইট। আমাদের নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। আচ্ছা, আমাদের নেক্সট কোশ্চেন আর নেই, আজকে আমাদের ক্লাস এ পর্যন্তই। তো তোমাদের কাছে ক্লাসটা কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। আর তোমরা চাইলে আমাদের ওইখানে অ্যাড হতে পারো, অবশ্যই তোমরা খুব ভালো একটা সাপোর্ট আমাদের ওইখান থেকে পাবে, আমি এইটুকু তোমাকে একদম শিওরিটি দিয়ে বলতে পারি। এছাড়া কিন্তু আমাদের ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের উপরে কিন্তু একটা মডেল টেস্ট ব্যাচ আছে, তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো। এখানে আমাদের ফি হচ্ছে 500 টাকা। এখানে তোমরা রিটেনের উপরে ক্লাস পাবে, তারপর রিটেনের উপরে তোমরা পূর্ণাঙ্গ পরীক্ষা দিতে পারবে এখানে 5 সেট, তারপর হচ্ছে তোমরা এখানে 30 সেট এমসিকিউ পরীক্ষা দিতে পারবে। পাশাপাশি তোমরা সাম্প্রতিকের যা যা প্রয়োজন সব কিছু আমাদের এখান থেকে পেয়ে যাবে। তো তোমাদের জন্য খুবই একটা লুক্রেটিভ অফার, তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো। আমরা প্রথমে যে নাম্বারটা দেখিয়েছিলাম ওই নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে। তো সবাই ভালো থাকো, আজকের আলোচনা আমাদের এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো সময়।